নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আচ্ছা, ওয়ায়াতাকাদ্দামু ক্বাবলাল জুমলাতি যামিরুন গায়বুন ইসাম্মা যামিরুশ শান ওয়াল কিসসাতি ইউফাসসিরু বিল জুমলাতি, ইফাসসারু বিল জুমলা। এখানে জমির শান আর কিসসার আলোচনা করছেন। এই জমির শান কিসসার আলোচনা করে মুসান্নিফ জমির আলোচনা কি করবেন? শেষ। এরপরে মাবনির প্রথম প্রকার জমির গেল না, এরপরে মাবনির দ্বিতীয় প্রকার ইসমুল ইশারার আলোচনা সামনে করবেন। তো জমির শান কি? জমির শান বা জমির কিসসা, এটা তোমরা হেদায়েতুন হতে বিস্তারিত কি জেনেছ যে একটা জমির, যেই জমিরের মার জায়গা থাকে না, বুঝছ না? একটা জমির, এই জমির উপর একটা জুমলা হবে, এই জুমলাটা ওই জমির কি করবে? তাফসির করবে। অথবা একটা জুমলা, যে জুমলার পূর্বে একটা কি হবে? জমির হবে, আর এই জুমলাটা ওই জমিরের তাফসির করবে। যেভাবে বলে ঘুরে একই কথা, যে একটা জমির থাকবে, এই জমির উপর একটা জুমলা হবে, এমন জুমলা যে জুমলাটা ওই জমিরের কি করবে? তাফসির করবে। কি হলো? অথবা বলতে পারো কি যে একটা জুমলা, তার পূর্বে একটা কি থাকবে? জমি থাকবে, ওই জুমলাটা ওই জমিরের তাফসির করবে। এই জমিটা যদি মুজাক্কারের হয় তাহলে বলা হয় কি জমিরে শান, আর মুয়ান্নাসে বলা হবে জমিরে কিসসা। কি হলো? হ্যাঁ, মুজাক্কার হলো জমির শান, মুয়ান্নাস হলো জমিরে কিসসা। প্রথম সংজ্ঞা, প্রথম কি দেওয়া হলো সংজ্ঞা, যে জমির শান বা জমির কিসসা কাকে বলা হয়। যে এমন একটা জমির, যে জমির উপর একটা জুমলা থাকবে, এই জুমলাটা ওই জমির তাফসির করবে, এটা মুজাক্কার হলে শান, মুয়ান্নাস হলে এটাকে বলা হবে কি কিসসা। শান মানে হালত, অবস্থা, ক্লিয়ার? আর কিসসা মানে ঘটনা। ক্লিয়ার হলো তো? হ্যাঁ। দুই নম্বর কথা হলো যে কি, যে এই জমির শান বা কিসসা এটা মুজাক্কার মুয়ান্নাস কখন নিয়ে আসতে হবে বা কাকে দেখে কার অনুযায়ী নিয়ে আসতে হবে। তো এর উত্তর কি ছিল? তারপরের জুমলার যে মুসনাদ ইলাইহি থাকবে, এই মুসনাদ ইলাইহিকে দেখে নিয়ে আসতে হবে। এর মুসনাদ ইলাইহি মুজাক্কার হলে মুজাক্কার জমি নিয়ে আসো, জমির শান হবে, আর মুয়ান্নাস হলে মুয়ান্নাসের জমি নিয়ে আসো, জমিরে কিসসা হয়ে যাবে। কথা ক্লিয়ার? দ্বিতীয় কথা ছিল। তিন নম্বর কথা ছিল যে জমির শান বা কিসসা কেন আনা হয়। কি বললাম? জমির শান বা কিসসা কেন নিয়ে আসা হয়? তো এটা হলো ওই যে পরে যে জুমলাটা আছে, এই জুমলাটাকে শ্রোতার জেহেনে ভালো করে বসিয়ে দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? এখন মনে করেন বলছি জায়েদুন কাদিমুন, জায়েদ আগমনকারী, মানে জায়েদ আসছে। এখন এই কথাটা আমি তোমাকে বলবো, কি করব?
বলবো। এখন আমি জায়েদ হলো একজন কি গুরুত্বপূর্ণ ব্যক্তি, এখন আমি বলছি জায়েদ আসছে, ভালো করে প্রস্তুতি নাও, জায়েদ আসছে। এখন এই কথা তোমাকে বলবো, আর তুমি যদি ভালো করে না শোনো তাহলে জায়েদ আসছে এটা ভুলে যাবে, আর ভুলে গেলে হঠাৎ জায়েদ যদি চলে আসে তখন কি সে রাগারাগি করবে, বুঝেছ না, তখন ক্ষতি হয়ে যাবে। এই জন্য জায়েদ আসছে এই কথাটাকে জেহেনে ভালো করে বসিয়ে দেওয়ার জন্য একটা কি করব, জমির ব্যবহার করব। তো জায়েদুন কাদিমুন কোন জমির ব্যবহার করব? জায়েদ মুসনাদ দিলে না, এর পূর্বে কি নিয়ে আসবো? হুয়া। তো হুয়া জায়েদুন কাদিমুন, হুয়া জায়েদুন কাদিমুন। তো হুয়া এটা কি জমিরে শান, শান মানে হালত, হুয়া হালত হলো কি হালত? হুয়া, হুয়া শুনে যখন হুয়া শুনলো তখন তো কি লাগবে? মার্জা লাগবে পূর্বে। তখন দেখছি তো মার্জা নাই, শ্রোতা ভাবছে যে কি সামনে তো মার্জা নাই, তো মার্জা না হলে এটা কি হলো? জমিরে শান, শান মানে হালত। তো হুয়া হালত হলো, তখন সে বলল কি হালত, কি অবস্থা? এখন সে নিজের থেকে কি করতে যাচ্ছে, জানতে চাচ্ছে। এরপরে তখন বলে গেল কি জাইদুন কাদিমুন, হালত হলো, অবস্থা হলো জায়েদ আগমন করে। তো যখন শ্রোতার মধ্যে একটা তলব সৃষ্টি হয়, সে নিজে জানতে চায়, এরপরে তাকে জানানো হয়, তখন যেটা জানানো হয় এটা কি করেছে ভালো করে মনে রাখে। আর যদি এমনি স্বাভাবিক বলে দিতাম জায়েদুন কাদিম, জায়েদ আসছে, এটা সে ভালোভাবে শুনতেও পারে না শুনতেও পারে, অমনোযোগিতার সাথে শুনেছে, বুঝেছে না, এটা তার মনেও থাকতে নাও পারে। ক্লিয়ার হলো তো? তাহলে এখানে জমির শান কিসসা কেন আনা হয়? শ্রোতা জেহেনে কথাটা ভালো করে বসিয়ে দেওয়ার জন্য। কথা ক্লিয়ার হলো তো? তিন নম্বর কথা। চার নম্বর কথা কি ছিল? যে জমির শান বা কিসসার মার্জা আগে থাকে না, তো মার্জা আগে থাকা লাগবে, তো হুকমান থাকে, হুকমান আগে থাকে। তো হুকমান আগে কিভাবে থাকে? হুকমান আগে কিভাবে থাকে? যে হুকমান আগে থাকে জেহেনে, কোথায়? জেহেনে, মানে জেহেনে আগে মুতাকাল্লিম মার্জা ঠিক করে, জায়েদ, জায়েদ মার্জা ঠিক করলো, জায়েদের জন্য হুয়া জমি ঠিক করছে, তা আগে কাকে ঠিক করলো? জেহেনে, মনে মনে জেহেনের মধ্যে জায়েদকে ঠিক করলো মার্জা, এই মার্জার জন্য জমি ঠিক করলো কি হুয়া, জেহেনে ঠিক করেছে আগে। কিন্তু বলার সময় আগে জমির বলেছে, পরে মার্জা বলেছে যে হুয়া জাইদুন কাদিমুন। তো এখানে বলার সময় জমির আগে থাকলেও জেহেনে কোথায় আছে? মোতাকালেমের জেহেনে মার্জা আগেই আছে। এটা হলো হুকমান আগে থাকা, মার্জা কি হুকমান আগে থাকা। কথা ক্লিয়ার হলো? এই হলো চারটি কথা। কয়টা কথা বললাম? প্রথমে হলো জমির শান বা কিসসার সংজ্ঞা, দ্বিতীয় কথা হলো জমির শান বা কিসসা কখন মুজাক্কার মুয়ান্নাস নিয়ে আসা হবে, তিন নম্বর কথা ছিল এটাকে কেন আনা হয়, চার নম্বর কথা ছিল এর মার্জা হুকমান আগে থাকে কিভাবে। ক্লিয়ার হলো? ধরো ওয়ায়াতাকাদ্দামু, আর আগে হয়ে থাকে ক্বাবলাল জুমলাতে, জুমলার পূর্বে।
কার পূর্বে? হ্যাঁ, তো ইয়াতাকাদ্দামুল জুমলাতা বলে তো হতো, ইয়াতাকাদ্দাম আগে, ক্বাবলা মানেও আগে, তাহলে তাকিদের জন্য বলছে, কার জন্য বলছে? বুঝেছে না? হ্যাঁ, ওয়াতাকাদ্দাম আগে হবে, ক্বাবলাল জুমলাতে জুমলার আগে হবে, কার আগে হবে? জুমলার আগে হবে। জমিরুন একটা জমির, গায়েবুন কি জমির? গায়েবের জমির, কার জমির? তাহলে বোঝা গেল কি জমির শান বা কিসসা এটা গায়েবের জমির, হাজির বা মুতাকাল্লিম হতে পারবে না। কথা কি হলো? জমিরুন গায়েবুন, গায়েবের একটা জমির, ইসাম্মা তার নামকরণ করে জমির শান, কি জমির শান, ওয়াল কিসসা এবং জমির কিসসা, ইউফাসসারু বিল জুমলাতে যে তাফসীর করা হবে বিল জুমলাতে, ওই জুমলার মাধ্যমে, তারপরে যে জুমলা হবে জুমলার মধ্যে কি করা হবে? তার তাফসীর করা হবে। বাদাহু বিল জুমলাতে বাদাহু, তারপরের জুমলা দ্বারা কি করা হবে? তাকে তাফসীর করা হবে। ওয়ায়াকুনু মুনফাসিলান ওয়া মুত্তাসিলান, আর এই জমিটা মুনফাসিল হতে পারে, মুনফাসিলের জমি যেমন কি হুয়া যাইদুন কায়েমুন, এখানে কি জমি এটা? মুনফাসিল, দিয়েছে না? মুনফাসিল জমি। মুত্তাসিল হতে পারে ইন্নাহু যাইদুন কায়েমুন, তো ইন্নাহু এই হুটা মুত্তাসিল জমি না, মুনফাসিল হতে পারে। তো ওয়ায়াকুনু মুনফাসিলান, আর এই জমিটা মুনফাসিল হতে পারে, ওয়া মুত্তাসিলান মুত্তাসিল হতে পারে, বুঝেছে না? তো মুত্তাসিল যদি হয় তো আবার মুত্তাসিল হলে বারেজ হতে পারে, মুস্তাতিরান আও বারেজান, মুস্তাতির হতে পারে অথবা কি বারেজও হতে পারে। আলা হাসবিল আওয়ামিল, আমেল অনুযায়ী, কি অনুযায়ী? মানে আমেল যদি এরকম হয়, আমেলটা মনে করো আমেলে কি হয়ে গেছে? ইবতিদা হয়ে গেছে, আমেলটা কি হয়ে গেছে? কারণ আমেলের সাথে তো ইবতিদা আমেল হয়ে গেছে, এই আমেলের সাথে মুত্তাসিল হতে পারবে কি? তখন কি হয়ে গেল? মুনফাসিল আনতে হবে, বুঝেছে না? আবার মনে করো আমেল লফজি হয়েছে, মুত্তাসিল হতে পারবে, তো মুত্তাসিল এখানে আবার মুস্তাতির হতে পারবে, কি হতে পারবে? তখন মুস্তাতির হবে, আর মুস্তাতির হবে না বারেজ হয়ে যাবে, তখন বারেজ হবে। কথা কি বুঝতে পারলাম? আমেল অনুযায়ী আমেল যেটা সাপোর্ট করবে, আমেলের সাথে যদি মিল হতে পারে তাহলে মুত্তাসিল হবে, আর মিলতে না পারলে মুনফাসিল হবে। আর মিলে যদি সেখানে যদি মুস্তাতির হওয়ার সুযোগ থাকে তাহলে মুস্তাতির হয়ে যাবে, মুস্তাতির হওয়ার সুযোগ না থাকলে বারেজ হবে। কি হলো? আলা হাসবিল আওয়ামিল, আমেল অনুযায়ী। বুঝতে পারো নাই? জমির মুত্তাসিল হয় কার সাথে? আমেলের সাথে না? কার সাথে মুত্তাসিল হয়? আমেলের সাথে। তা আমেলের সাথে যদি মিলার সুযোগ থাকে তাহলে মুত্তাসিল হবে, আর যদি মিলার সুযোগ না থাকে মুনফাসিল। দেবেন হুয়া যায়দুন, হুয়া মুবতাদা না, এর আমেল কি ইবতিদা, তো ইবতিদার সাথে লাগতে পারবে কি? মুত্তাসিল হতে পারবে? পারবে না, মুনফাসিল। বুঝে গেছে না? হ্যাঁ। আর যদি আমেলের সাথে কি মিলার সুযোগ থাকে, যে ইন্নাহু, এখানে ইন্নার সাথে মিলে আছে না, মুত্তাসিল। আবার আমেলের সাথে মুত্তাসিল হয়েছে, তাহলে যদি বারেজ হওয়ার সুযোগ থাকে তাহলে বারেজ, মুস্তাতির হওয়ার সুযোগ যদি থাকে মুস্তাতির।
কথা কি ক্লিয়ার? তাহলে ওয়ায়াকুনু মুনফাসিলান, এটা মুনফাসিল হতে পারে, ও মুত্তাসিলা মুত্তাসিল হতে পারে। তো মুত্তাসিল হলে আবার মুস্তাতিরান আও বারিজান, মুস্তাতির হবে অথবা বারিজ হবে। আলা হাসবিল আওয়ামিল, মুনফাসিল তো বারিজ হয় না, মুনফাসিল বারিজ হয় নাকি মুনফাসিল মুস্তাতির হয়? মুনফাসিল তো সবসময় বারিজই হবে, মুস্তাতির হবে না। আর মুত্তাসিল যেটা, এটা মুস্তাতিরও হতে পারে, বারিজও হতে পারে। না হবে যেমন কি হুয়া যাইদুন কাইমুন, এখানে কি হয়েছে? মারফু, মুনফাসিল হয়েছে না? হুয়া যাইদুন কাইমুন, এই হুয়াটা কি জমিরে শান। ওয়া কানা যাইদুন কাইমুন, এই কানার মধ্যে হুয়া আছে, কানার ইসিম, আর যাইদুন কাইমুন, এই যাইদুন কাইমুন এটা আবার মুবতাদা খবর কি? কানার খবর। আর কানার মধ্যে যে হুয়া আছে ওটা কি জমিরে শান, মারফু, মুত্তাসিল, মুস্তাতির, তার ভিতরে আছে। কথা ক্লিয়ার হলো? কাউকে যদি বলো কি কানা যাইদুন কাইমুন, এটা তারিফ করো, এই এটা কোনো বাক্য হলো নাকি? কানা তার ইসিমকে কি দিবে? রফা, খবরকে নসব দিবে। তুমি কি বলছো দুটিকে রফা, কানা যাইদুন কায়মান, এটা ভুল। আসলটা হবে কানা যাইদুন কায়মান, এটা হবে নাকি? হ্যাঁ, কিন্তু এর ভিতরে যেটা কি আছে হুয়া, ওটা হলো কি জমির শান, মুস্তাতির আছে, ওই দিকে আর খেয়াল থাকবে না। কথা ক্লিয়ার হলো? তাহলে এই যে হুয়া জায়দুন কায়মুন, এখানে জমিটা কি হলো? মুনফাসিল জমিটা কি হলো? কানা জায়দুন কায়মান, এখানে জমিটা কি হয়েছে? মুত্তাসিল হয়েছে। তো মুত্তাসিল হলে আবার কি হয়েছে? মুস্তাতির হয়েছে। আর ওয়া ইন্নাহু যায়দুন কায়মুন, ইন্নাহু যায়দুন কায়মুন, এখানে ইন্নাহু এই হু জমিটা মুত্তাসিল না মুনফাসিল? মুত্তাসিল। মুত্তাসিল বারেজ না মুস্তাতির? বারেজ। কথা ক্লিয়ার হলো? তিনটা উদাহরণ দিলেন। হুয়া যায়দুন কায়মুন, এখানে মুত্তাসিল না মুনফাসিল? মুনফাসিল। এরপরে কানা যায়দুন কায়মুন, এখানে মুত্তাসিল না মুনফাসিল? মুত্তাসিল। তো মুত্তাসিল হলে বারেজ না মুস্তাতির? মুস্তাতির। ওয়া ইন্নাহু যায়দুন কায়মুন, এই যে ইন্নাহু এটা হলো জমির শান, মুত্তাসিল না মুনফাসিল? মুত্তাসিল। বারেজ না মুস্তাতির? বারেজ। কথা ক্লিয়ার হলো? ওয়া হাযফুহু মানসুবান যঈফুন, ওয়া হাযফুহু মানসুবান যঈফুন। এই যে জমির শান বা কিসসা, এটা তো মারফু হইতে পারে, আবার কি মানসুব হইতে পারে। যেমন কি যে হুয়া যায়দুন কায়মুন, এখানে কি হয়েছে? মারফু। আর ইন্নাহু যায়দুন কায়মুন, এখানে কি হলো? মানসুব হয়েছে না? আবার কানা যায়দুন কায়মুন, এখানে কি হয়েছে? মারফু হয়েছে। তো মারফু হইতে পারে, মানসুবও হতে পারে। তো মারফু যদি হয় এটাকে হজব করা যাবে না। কি করা যাবে না? এটা ফাইলের মতোই, একে হজব করা যাবে না। ওটা তো মারফু, ওটা তো হিরো, জুমলার মধ্যে শ্রেষ্ঠ অংশ, ওটাকে হজব করা যাবে না। আর যদি মানসুব হয় তাহলে হজব করা হয়, তবে এটা হজব করাটা কি দুর্বল। ক্লিয়ার হলো? কি বললাম?
মারফু যদি হয়, ওই জমির শান বা কিসরা যে কি হয় মারফু হয়, তাহলে এটা কখনোই একে কি করা যাবে না, হজব করা যাবে না। যদি হজব করে দাও তো এখানে জমির শান আছে না নাই কিছু বোঝা যাবে না, সমান হয়ে যাবে। আর মানসুব যদি হয় তখন হজব করা যায়, তবে কি দুর্বল। তবে আন্নার এখানে হজব হওয়াটা কি ওয়াজিব। জমির শান আন্না বা কিসা, আন্নার এখানে কি আন্না, এটা যদি মুখাফাফা আন, আন্না এটা মুখাফাফা হয়ে যাবে না কি আন, তখন এটা কি হবে জমির শান মুকাদ্দার হওয়াটা কি ওয়াজিব। পিছনে বলছে না মুকাদ্দার হওয়াটা ওয়াজিব, এটা মারফু হবে না মানসুব জমির? মানসুব। তো মানসুব জমির হজব করা জায়েজ দুর্বল, জায়েজ তবে দুর্বল। তবে আনে মুখাফফার পরে জমির শান হজব থাকাটা ওয়াজিব, এখানে দুর্বল না, এখানে কি ওয়াজিব। ক্লিয়ার হলো তো? তারপরে ওয়াহাজফুহু, আর এই জমিরটাকে হজব করাটা মানসুবান, মানসুব অবস্থায় জয়ীফুন কি জয়ীফ দুর্বল। ইল্লা তবে মা আন, আনের সাথে হজব করা এখানে দুর্বল না, এখানে ওয়াজিব। ইদা খুফিফাত, ইদা খফফাত, যখন কি হবে সেটা হালকা হয়ে যাবে বা খুফিফাত তাকে হালকা করে দেবে। ফাইন্নাহু লাজিমুন, এখানে হজব থাকাটা কি লাজিম ওয়াজিব। কথা ক্লিয়ার হলো? এখান থেকে জমির শান শেষ হলো নাকি? সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।